নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাব্য কবিতা ইউনিট 3। আমি ভেবেছিলাম যে কাব্য কবিতা নিয়ে আমি আলোচনা করব না, কারণ বাকি পার্টগুলো অলরেডি আমি বলে দিয়েছি নেটের বাংলার, যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো পড়তে হবে কি না। কিন্তু কাব্য কবিতা এমন একটা পোর্শন যে এটা থেকে ইম্পর্টেন্ট হিসাবে আলাদা করে কিছু বলা যায় না। কিন্তু তবুও যদি আপনারা কিছু বাছাই করে কাব্য কবিতা পড়ে যেতে চান, এবং আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন আমি যেন এই পার্টটা নিয়ে কিছু বলি, তো সেই হিসাবে আমাদের প্রথমে একটু প্রিভিয়াস ইয়ারটা দেখে নিতে হবে। যদি আমরা প্রিভিয়াস ইয়ার দেখি তাহলে আমরা খেয়াল করব প্রথম দিকে যে প্রশ্নগুলো আসতো, যখন 2019 থেকে সিলেবাসটা চেঞ্জ হওয়ার পর, সেখানে কিন্তু আমরা দেখেছি যে এরকম প্রশ্ন দেখেছি যে বাঁদিকে হচ্ছে চারটে কবিতার নাম, যে কোনো কবির বাঁদিকে চারটে কবিতার নাম এবং ডান দিকে হচ্ছে কবিতার লাইন তুলে দেওয়া রয়েছে, ম্যাচ করতে হবে। এরকম ধরনের প্রশ্ন আমরা প্রথম দিকে পেয়েছিলাম। পরবর্তীকালে ধারার পরিবর্তনে আমরা কি দেখতে পেয়েছি যে চারজন কবির নাম লেখা এবং চারটে কবিতা দেওয়া। সুতরাং এতে আমরা কি বুঝতে পারলাম যে এটা হচ্ছে মিক্সড কোশ্চেন, অর্থাৎ আমরা যে একজন কবিকে ধরে পড়ে যাব তাহলে হবে না, এখানে চারজন কবির চারটে কবিতা না জানলে কিন্তু আমরা ম্যাচ করতে পারবো না। ঠিক এমনিভাবে আমরা দেখতে পাই শুধু কাব্য কবিতা নয়, ছোট গল্প, তারপরে আপনার উপন্যাস, সমস্ত জায়গা থেকে কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসার ট্রেন্ডটা এখন খুব বেশি। তো সেক্ষেত্রে আলাদা করে বলাটা খুব ডিফিকাল্ট, কিন্তু কিছু জায়গা রয়েছে যেগুলো আমরা একটু খুব ভালো করে পড়ব। যেমন ধরুন আমরা যদি প্রথমটায় চলে যাই, ঈশ্বরচন্দ্র গুপ্ত, আপনাদের সামনে আশা করি সিলেবাসটা রয়েছে, আর না হলেও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তত্ত্ব, বড়দিন, স্নানযাত্রা, পাঠা, তোপসে মাছ, আনারস, পিঠাপুলি এই কবিতাগুলো রয়েছে। এবার এগুলো ওরকমভাবে মুখস্থ করা সম্ভব নয়, তবে আমি বলবো এই কবিতাগুলো পড়তে পড়তে মাঝখান থেকে আপনারা ছোটোখাটো অনেক ইনফরমেশান পাবেন, ঠিক আছে। আবার ধরুন আমি পুরো ডিটেলে এই বিষয়টা বলছি, যেমন ধরুন তোপসে মাছ, তোপসে মাছের বর্ণনা কেমন, সে কীরকম দেখতে, আর পাঠার বর্ণনা কীরকম, ঠিক আছে, এবং সেখানে কার দাড়ি রয়েছে কার নেই, হ্যাঁ, এই যে বিষয়টা সেটা কিন্তু দেখতে হবে। অনেক লাইন খেয়াল করবেন যে অনেকগুলো কবিতায় মিল রয়েছে, যেমন পাঠা এবং তোপসে মাছের অনেক লাইনের মিল রয়েছে। আনারস যে কবিতাটা রয়েছে তাকে স্বর্গের পরী হিসাবে মনে করা হচ্ছে আনারসকে। এবং এই যে আনারস পার্টিকুলার কিছু লাইন রয়েছে যার দ্বারা আমরা বুঝতে পারবো যে এটা হয়েছে আনারস কবিতারই লাইন। আবার পিঠে পুলি কবিতাটা যদি দেখি, এখানে কিন্তু অনেকটা ইনফরমেশন রয়েছে, কার জন্য পিঠে পুলি বানানো হচ্ছে, কি বৃত্তান্ত ইত্যাদি। তারপরে তত্ত্ব বড়দিন, এখানেও কিন্তু তত্ত্ব থেকে প্রশ্ন কিন্তু বারবার এসেছে, আমরা দেখেছি, তোপসে মাছ থেকেও আসতে দেখেছি। আমরা কিন্তু আগে ঈশ্বর গুপ্তটা ছেড়ে দিতে পারতাম, ঈশ্বরচন্দ্র গুপ্ত, কিন্তু এখন কিন্তু ছাড়া যাবে না। আমাদের অন্তত এই কবিতাটা মুখস্থ না হলেও এই ইনফরমেশনগুলো দেখে যেতে হবে। নেক্সট পার্টে চলে আসছি মধুসূদন দত্ত। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য নিয়ে আলাদা করে কিছু বলার নেই। প্রত্যেকটা স্বর্গের নাম এবং প্রত্যেকটা স্বর্গে কি ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাটার সময়সীমা কি, কোন সময়ে ঘটেছে, এবং পরপর সিরিয়ালি বিষয়টা আমাদের জানতে হবে, কারণ এখান থেকে আমরা খুব সিকোয়েন্সের প্রশ্ন আসতে দেখি। আবার হতে পারে চারটে স্বর্গ থেকে লাইন তুলে এদিকে চারটে স্বর্গের নাম লিখে দিয়ে ম্যাচ করতে বলতে পারে। আর চারটে স্বর্গের নাম এবং প্রথম আমার মনে হয় না এত সোজা দেবে যে চতুর্থ স্বর্গ এদিকে লেখা অশোক বন, এতটা ইজি মনে হয় না নেটে দেবে। অবশ্য বলা যায় না, বেশ কিছু প্রশ্ন সোজাও আসে। মানে মূল কথা হচ্ছে আপনারা স্বর্গের নামগুলো জেনে যাবেন এবং পরপর যে স্বর্গগুলো ঘটনাক্রমে পরপর আসছে সেটা দেখতে হবে। লক্ষণ কিভাবে চণ্ডীর দেউলে গিয়ে পৌঁছচ্ছে, তার যেতে যেতে কি কি বাধা আসছে সেগুলো দেখতে হবে। Net set Bengali unit 3 বলে একটা প্লে লিস্টে দেখবেন রয়েছে, যেখানে আমি সমগ্র মেঘনাদবধ কাব্যটা কিন্তু পড়িয়ে দিয়েছি একদম প্রথম খণ্ড থেকে নবম অবধি। মেঘনাদবধ কাব্য শুধুমাত্র আমাদের নেটে নয়, আমাদের PSC এছাড়াও অন্যান্য যত পরীক্ষা রয়েছে বিহার স্টেট বা ঝাড়খণ্ডের সমস্ত পরীক্ষাতে কোনো না কোনো ইউনিট কিন্তু রয়েছে, আর আমাদের নেটেই শুধুমাত্র পুরো বইটা রয়েছে। তাই আমি পুরোটাই পড়িয়ে দিয়েছি, আপনারা কিন্তু ওটা খুললেই দেখতে পাবেন। পরবর্তী প্রসঙ্গে চলে আসি। মেঘনাদবধ কাব্য থেকে আর বিশেষ বলার কিছু নেই, প্রত্যেকটা লাইন ধরে ধরে খুঁটিয়ে পড়িয়ে দিয়েছি, প্রত্যেকটা শব্দের মানে আমি বলে দিয়েছি। ক্লাসগুলো যদি করে থাকেন বা ভালো করে পড়ে থাকেন বইটা, তাহলে আমার মনে হয় না আর এখান থেকে কোনো অসুবিধা হবে। নেক্সট চলে আসছি বিহারীলালের সাধের আসন। এটা থেকে একজন আমাকে প্রশ্ন করেছিলেন। বিহারীলালের সাধের আসন সম্পর্কে যেটা বলার সেটা হচ্ছে, আগে এখান থেকে খুব বেশি প্রশ্ন আসতো না, এখন আসছে। এবং আপনাদের কিভাবে পড়তে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা স্বর্গের নামগুলোকে পড়ে রাখবেন, প্রথম স্বর্গের নাম কি, দ্বিতীয় স্বর্গের নাম কি, এবং কোন স্বর্গে কতগুলো করে রয়েছে। যেমন মাধুরীতে রয়েছে 30টা কবিতা, তারপরে কোনটাতে কম রয়েছে কোনটাতে বেশি রয়েছে, পরপর পরপর নামগুলো যেরকম জানতে হবে, তেমনিভাবে ধরুন মাধুরী বলে যে ভাগটা রয়েছে তার যে প্রথম কবিতাটা শুরু হচ্ছে সেই কবিতার প্রথম লাইন এবং একদম শেষে যে কবিতাটা রয়েছে সেই কবিতাটা দেখে নিতে হবে, প্রথম লাইন শেষ লাইন মনে রাখতে হবে। নেক্সট আরেকটা যে বিষয়, এটা তো সিকোয়েন্স অনুযায়ী হয়তো পড়তে পারলে খুব ভালো, কারণ সাধের আসন যদি আপনারা পড়ে থাকেন তাহলে দেখবেন কিছু কিছু ঘটনার পর, যেমন দেবীর বন্দনা, তারপরে আস্তে আস্তে একদম শেষে গিয়ে আমরা দেখতে পাবো কাদম্বরী দেবীর প্রসঙ্গ রয়েছে আসনদাত্রী দেবী হিসাবে। তাহলে কোথায় কোথায় তার প্রসঙ্গ রয়েছে, বাল্মীকির শ্লোক কোথায় রয়েছে, মার্কেন্ডেয় চণ্ডী থেকে কোন শ্লোকটা নেওয়া হয়েছে, এই ধরনের ছোট ছোট প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিহারীলালের সাধের আসনের ক্ষেত্রে। আজকাল আমরা দেখতে পাই লাইন তুলে প্রশ্ন দেয় এবং আমাদেরকে ম্যাচ করতে বলা হয় কোন স্বর্গের অন্তর্গত। প্রত্যেকটা স্বর্গ সম্পর্কে যদি একটু ধারণা না থাকে তাহলে কিন্তু উত্তর করে আসা খুব মুশকিল। এছাড়া যেগুলো দেখবেন সিকোয়েন্স অনুযায়ী রয়েছে কবিতার লাইন, সেই কবিতার লাইনগুলোকে দেখতে হবে। কামিনী রায়ের প্রণয় বাধা, সে কি, চন্দ্রাপীড়ের জাগরণ, সুখ দিন চলে যায়, প্রত্যেকটা কবিতাই খুব সুন্দর। চন্দ্রাপীড়ের জাগরণ থেকে বেশ প্রশ্ন আসতে দেখা যায়, তারপরে সুখ কবিতাটা সেটা থেকে দেখা যায়, এবং প্রণয় বাধা কবিতা থেকে কিন্তু আমরা বেশ প্রশ্ন আসতে দেখি। আচ্ছা, কাজী নজরুল ইসলাম আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রত্যেকটার, আর বিশেষ করে প্রত্যেকটা কবিতার কাব্যগ্রন্থের নামগুলো পড়ে যাবেন, সব কটার কাব্যগ্রন্থের নাম পড়ে যাবেন এবং কোন পত্রিকাতে প্রকাশিত হয়েছে, পত্রিকাতে কত সালে প্রকাশিত হয়েছে এবং যখন এটা মানে বইরূপে প্রকাশিত হয়েছে কবে, সেটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। কাজী নজরুল ইসলাম এখন খুব যে প্রশ্নটা দেয় সেটা হচ্ছে পূজারিণী থেকে। গত দু তিনবার আমরা দেখতে পেয়েছি পূজারিণী থেকে প্রচুর প্রশ্ন আসছে এবং সিকোয়েন্স অনুযায়ী। এবং পূজারিণী কবিতাটা এতটাই বড় যে মনে রাখাটা খুব ডিফিকাল্ট। তাহলে আমরা কি করব, যখন আমরা কবিতাটা পড়ব তখন আমরা ঘটনাটা বুঝতে বুঝতে যাব, কবির মানসিকতাটা বুঝতে বুঝতে যাব, তাহলে কিন্তু আমরা ওই মানে পরপর সাজিয়ে যে লিখতে হবে তার উত্তর করতে পারবো, আদারওয়াইজ কিন্তু সম্ভব নয়। নেক্সট চলে আসি বিদ্রোহী, সর্বহারা, এগুলো তো খুব সোজাই, এগুলো না পারার কিছু নেই, মোটামুটি করাই যাবে। আচ্ছা, পরবর্তী জায়গায় চলে আসি জীবনানন্দ দাশ, ভীষণ ইম্পর্টেন্ট। জীবনানন্দ দাশ সমস্ত ক্ষেত্রেই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটার কাব্যগ্রন্থের নাম জানতে হবে, কোন পত্রিকায় প্রকাশ হয়েছে, কত সালে প্রকাশ হয়েছে জানতে হবে, প্রথম লাইন শেষ লাইন প্রত্যেক কবিতার জেনে নিতে হবে এবং কতগুলো করে লাইন রয়েছে এই ছোট ছোট ইনফরমেশনগুলো জানতে হবে। তার সাথে সাথে কবিতা এমনভাবে আমাদের পড়তে হবে যেন মুখস্থ হয়ে যায়। নেক্সট চলে আসি বিষ্ণুদের। বিষ্ণুদের ক্ষেত্রে আমি সেম কথাই বলবো। এবং বিষ্ণুদের বেশ কিছু কবিতা রয়েছে যেগুলো টাফ মনে হতে পারে, যেমন স্মৃতিসত্তা ভবিষ্যৎ এবং জল দাও। এখান থেকে প্রশ্ন কিন্তু আসে। স্মৃতিসত্তা ভবিষ্যৎ খুব বিখ্যাত একটা কবিতা বিষ্ণুদের, তাই এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থেকে যায়। কিন্তু কবিতাটা অনেকটা বড়, আমাদের ইনফরমেশনটা জেনে রাখতে হবে। জল দাওতেও কিন্তু প্রচুর পশুর প্রসঙ্গ রয়েছে, পাখির প্রসঙ্গ রয়েছে, এই সমস্ত দিকগুলোকে খেয়াল রাখতে হবে। আর বাকিগুলো প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট।
সুধীন্দ্রনাথ দত্তের জেসন, সংবর্ত, যযাতি। আমাকে অনেকেই বলছেন তিনটেই খুব কঠিন লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, বড় হলেও আমাদেরকে পড়তে হবে, একইভাবেই পড়তে হবে আমাদেরকে প্রত্যেকটা। অমিয় চক্রবর্তীর সমস্ত কাব্যগ্রন্থের বেশিরভাগ যেটা দেয় সেটা হচ্ছে কাব্যগ্রন্থের নাম এবং এদিকে কবিতার নাম আমাদেরকে ম্যাচ করতে বলা হয়। বা ঘর কবিতাটা থেকে অনেকবার প্রশ্ন আসতে দেখা গেছে, কোনটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে জেনে নেবেন এবং কবিতাটা এতবার করে পড়বেন যাতে মুখস্থ হয়ে যায়। যেমন বড়বাবুর কাছে নিবেদন, এই কবিতার মধ্যে অনেকগুলো সিকোয়েন্স রয়েছে, সেই সিকোয়েন্স অনুযায়ী কিন্তু প্রশ্ন আসতে পারে। যেমন কি কি দেখছেন উনি গ্রামের বাড়িতে, ঠিক আছে। তারপরে হচ্ছে সমর সেন। সমর সেনের কবিতা থেকে খুব বেশি প্রশ্ন আসেনি। আমি দেখেছি হচ্ছে অফলাইনে যে পরীক্ষাটা হয়েছিল সেবার সমর সেন থেকে কোশ্চেন ছিল, এবার সম্ভবত আমি দেখিনি। তো যাই হোক, তবুও কিন্তু সমর সেন খুব সোজা, আপনারা দেখে যাবেন। যেমন ফিরিঙ্গিমের প্রসঙ্গ কোন কবিতায় রয়েছে ইত্যাদি এই বিষয়গুলো, কারণ এখন আমরা দেখছি ছোট্ট ছোট্ট শব্দ তুলে দিচ্ছে এবং ডান দিকে কবিতার নাম দিয়ে দিচ্ছে। সুভাষ মুখোপাধ্যায়ের যেটা সব থেকে বড় একটা কবিতা সেটা হচ্ছে এই যে কাল মধুমাস। কাল মধুমাস সব থেকে বড় একটা কবিতা এবং এই বড় কবিতাটা থেকেই কিন্তু আমাদের প্রশ্ন আসে প্রচুর পরিমাণে। এবং এই কবিতার আবার ছটার মতন ভাগ রয়েছে এবং দেখবেন প্রথমে এক নম্বরে কি ঘটনা ঘটেছে, দু নম্বরে কি ঘটনা ঘটেছে, এইভাবে ঘটনা যদি আমরা পড়তে পড়তে যাই তাহলেই কিন্তু আমরা একমাত্র ম্যাচ করতে পারবো, পরপর সিকোয়েন্স অনুযায়ী সাজাতে পারবো, আদারওয়াইজ নয়। অন্যগুলো তবুও মনে থাকে, কিন্তু এই কাল মধুমাস বড্ড গুলিয়ে যায় এবং এখান থেকেই প্রশ্ন আসে। নেক্সট হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা নিয়ে কিছু বলার নেই, প্রত্যেকটা কবিতাই ভীষণ সোজা বলে আমার মনে হয় এবং অবশ্যই কাব্যগ্রন্থ কোন পত্রিকায় লেখা হয়েছে এগুলো সব পড়বেন এবং কবিতা চেষ্টা করবেন এত বারবার করে পড়তে, দরকার হলে সকালবেলা ঘুম থেকে উঠে কবিতা পড়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে, মুখস্থ হয়ে যাবে। আর যদি মুখস্থ নাও হয় অন্তত পরের লাইনটা কানে বাজবে যে এটা হবে না হবে না। আচ্ছা, নেক্সট অ্যান্ড লাস্ট ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে কবিতা সিংহ, স্টার দিয়ে রাখুন। প্রত্যেকবার কিন্তু কবিতা সিংহ থেকে প্রশ্ন আসে প্রত্যেকটা কবিতা। আমি যদি বলি রাজেশ্বরী নাগমণিকে নিবেদিত, প্রেম তুমি, আন্তিগণে, প্রেম তুমি থেকে তেমন প্রশ্ন আমি দেখিনি, বেশিরভাগ আমি প্রশ্ন দেখেছি গর্জন সত্তর থেকে প্রচুর প্রশ্ন আসে। গর্জন সত্তরে দেখবেন পরপর সিকোয়েন্স আছে, ঘাড় বেঁকে আছে রোখা ঘোড়ার, হ্যাঁ, অভিমানী, নাসায় ফুসছে আগুন, এরকম পরপর লাইনগুলো কিন্তু আমাদের অ্যাক্টিভিটিগুলোকে দেখতে হবে যে সে কি কি করছে। নেক্সট হচ্ছে রাজেশ্বরী নাগমণিকে নিবেদিত, এখান থেকে প্রশ্ন আসে। আন্তিগণে থেকে বেশ প্রশ্ন আসতে দেখা যায়। এই তিনটে কবিতা টপে রান করছে, প্রচুর কবি মানে প্রশ্ন আসে। তাহলে এই হলো বিষয়, কারণ আলাদা করে কিছু বলার নেই। আমি বলবো এটা পড়বেন এটা পড়বে না, তারপর হয়তো দেখলেন ওখান থেকেই প্রশ্ন দিয়ে দিল। মোটামুটি কিভাবে প্রশ্ন আসে এবং কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন এসেছে এতদিনে, কোনগুলো বাদ দেওয়া যাবে না আমি বললাম। নজরুল কোনো মতেই বাদ দেবেন না, নজরুল থেকে প্রত্যেকবার প্রশ্ন আসতে দেখছি। আজকাল দেখতে পাচ্ছি সুভাষ মুখোপাধ্যায়ের কালমধুমাস থেকে বেশ প্রশ্ন আসছে, নজরুলের ওখান থেকে পূজারিনী দেখতে পাচ্ছি আমরা, মেঘনাদ বধ থেকে আসবেই, ওটা তো বাদ দেওয়া যাবেই না। আজকাল বিহারীলালের সাধের আসন থেকেও বেশ প্রশ্ন আসছে। তারপরে হচ্ছে Kabita Singha very very important. Samar Sen কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট নয়, যদি পড়া না হয়ে থাকে বা যদি মনে হয় একবারও রিডিং দেওয়ার সময় নেই, সামনে পরীক্ষা চলে এসেছে, তাহলে আমি বলবো আপনার মত, আপনি ছেড়ে দিলেও দিতে পারেন, কিন্তু বাকিগুলো কিন্তু ছাড়বার চেষ্টা করবেন না। সুধীন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, এগুলো ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এই হচ্ছে কাব্য কবিতার আলোচনা। এবং যে আমাকে প্রশ্ন করেছিলেন আশা করি তিনি উত্তর পেয়েছেন যে সাধের আসন থেকে কিভাবে পড়তে হবে। আমি লাস্ট আর একবার বলে দিচ্ছি, সাধের আসনের যতগুলো পার্ট রয়েছে, মানে যতগুলো স্বর্গ রয়েছে, স্বর্গের নামগুলো পরপর জানতে হবে। এবং মানে ধরুন মাধুরী নামে যে স্বর্গটা রয়েছে সেটা কত নম্বর স্বর্গ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে পরপর জানতে হবে। এবং তার পাশাপাশি সেখানে কতগুলো কবিতা রয়েছে সেটাও জানতে হবে। সব থেকে বেশি কবিতা কোন স্বর্গে রয়েছে জানতে হবে, কম কোথায় রয়েছে জানতে হবে, সাধের আসন কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেটাও জানতে হবে, এবং কি উদ্দেশ্যে বিহারীলাল সাধের আসন কাব্যটি লিখেছিলেন। আচ্ছা, সেই উৎসর্গপত্র যেটা রয়েছে একদম কবিতার শুরুতে, সেটা কিন্তু আপনাদের দেখে যেতে হবে। এবং তার পাশাপাশি আরেকটা বিষয় বলে রাখি, যে কোনো কবিতার যদি কিছু ভূমিকা অংশ পেয়ে থাকেন, যে কাকে ডেডিকেট করা হচ্ছে, কাকে উৎসর্গ করা হচ্ছে, এবং তার পাশাপাশি কি কারণে উনি লিখেছেন বা কাব্যগ্রন্থের যে ভূমিকাটা, সেটাও কিন্তু একবার দেখে যাবেন। আজকাল কিন্তু ভূমিকা থেকে বেশ প্রশ্ন আসে। আচ্ছা, আর হচ্ছে সাধের আসন সম্পর্কে বলার হচ্ছে, সাধের আসন যদি একদম না পড়া হয়ে থাকে তাহলে কিছু বলার নেই, অন্তত এই জায়গাগুলো দেখে যাবেন, কবিতার প্রথম লাইন, কবিতার শেষ লাইন দেখে যাবেন, এবং এটুকু জিস্ট করে যাবেন যে একদম যে স্বর্গটা, যেটা ধরুন মাধুরী, আমি একটা এক্সাম্পল হিসাবে বলছি, সেখানের ঘটনাটা কি, সেখানে কবি কি বলতে চেয়েছেন, এটা যদি একটু আইডিয়া থাকে তাহলে কি হবে, যদি কোনো লাইনও তুলে দেয় তাহলে কিন্তু আপনি অন্তত এটা আইডিয়া করতে পারবেন যে এরকম একটা ঘটনা এই স্বর্গতেই ঘটেছিল, তার মানে এটাই হবে। তো এইগুলো একটু সুবিধা, ঠিক আছে। তারপরে যে শোকসঙ্গীত রয়েছে, শান্তিগীতি রয়েছে, বিভিন্ন শ্লোক রয়েছে, এই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু নখদর্পণে নিয়ে যেতে হবে আমাদের বিহারীলালের সাধের আসন পড়তে গিয়ে। তা এই হচ্ছে যে আমাকে সাধের আসন নিয়ে বলতে বলেছিলেন, বলে দিলাম। এই হচ্ছে টোটালি আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আমাকে অবশ্যই জানাবেন, আমি জানাবো কমেন্টে। এবং এরপর থেকে আমি চেষ্টা করব পরীক্ষা নেওয়ার, এবং তার পাশাপাশি আপনারা অনেক কিছু পড়ানোর জন্য অনুরোধ করেছেন, আমি চেষ্টা করছি ধীরে ধীরে সেগুলোকে যতটা কভার করা যায়। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, কোনো রকম টেনশন নেবেন না। সামনে পরীক্ষা চলে এসেছে, খুব ভালো করে মন দিয়ে পড়ুন, পরীক্ষা প্রত্যেকের ভালো হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট দেবেন এবং তার পাশাপাশি বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে যে কোনো ক্লাসের নোটিফিকেশান আপনার কাছে খুব ইজিলি পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে, এলাম আজ।